বৈশাখ মাস প্রায় শেষ। শহুরে পথে পথে চোখ জুড়ানো রংমশাল ইটপাথরের শহরে টিকে থাকা গাছগুলোর ডালে ডালে এসেছে ফুল। অবশ্য এখনই তো সময় রক্তলাল কৃষ্ণচূড়া, হলুদ সোনালু, জারুলসহ নানা ফুল ফোটার। ঢাকা শহরের নানা স্থানে ফুটে থাকা লাল, কমলা, হলুদ বা বেগুনি রঙের ফুলগুলো যেন শহরবাসীর কাছে এমন সাক্ষ্যই দিচ্ছে। এই ইট-পাথরের শহরে টিকে থাকা গাছগুলোর ডালে ডালে এসেছে রঙিন ফুল। এ যেন শহরের হাওয়ায় চোখ জুড়ানো রংমশাল। প্রয়োজনে অপ্রয়োজনে যারাই ঘরের বাইরে আসছেন, তারাই মুগ্ধ হচ্ছেন ঢাকার প্রকৃতি দেখে। ঢাকার বিভিন্ন রাস্তা ও রেলপথের দুপাশে ছেয়ে আছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল ফুলে। অনেক ভবন বা অফিস চত্বরের আঙিনায়ও আজ ফুলের বাহার। সেদিক দিয়ে হাঁটলে যেমন চোখ জোড়ায়, তেমনি প্রাণও জোড়ায়। দেখলেই মনে হবে এ যেন ফুল পাতা দিয়ে গড়া এক প্রাকৃতিক স্বর্গরাজ্য। দশকের পর দশক ধরেই বারবার নেওয়া হয়েছে ঢাকা শহরকে সবুজে সাজানোর নানা উদ্যোগ। সেসব পরিকল্পনার অংশ হিসেবে ঢাকা সিটি কর্পোরেশন, নানা সরকারি বেসরকারি সংগঠন, জনপ্রতিনিধি, প্রশাসন ও ব্যক্তি উদ্যোগে ঢাকার বিভিন্ন স্থানে লাগানো হয়েছে নানান রকম ফুল ফলের গাছ। অতীতের সেসব উদ্যোগের ইতিবাচক ফল পাচ্ছে আজকের ঢাকা। বর্তমানে ঢাকার নানা এলাকায় দেখা মিলবে সবুজ পাতার রঙিন ফুলের গাছেরা ডানা মেলেছে। দেখলে মনে হবে এ যেন উত্তপ্ত ঢাকার রাস্তায় ক্লান্ত কোনো পথিকের মাথায় থাকা শীতল ছায়া।